অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা একটা সুযোগ যেখানে আসলে আমরা সংস্কার নিয়ে আলোচনায় বসতে পারি, সংস্কার নিয়ে এগ্রিমেন্টে আসতে পারি, এবং সেই এগ্রিমেন্টগুলো কিছু যদি অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করতে পারে খুব ভালো, নাহলে একটা এগ্রিমেন্টে জেনারেল কনসেনসাসে চলে আসলে আগামী নির্বাচিত সরকার, সেটা যেই হোক, ওনাদের নতুন দল হোক, BNP হোক, NDM হোক, যেই হোক, তারা যেন প্রতিজ্ঞাবদ্ধ থাকে জনগণের কাছে যে তারা এই সংস্কারগুলো বাস্তবায়ন করবেন। কিন্তু এখন এই সংস্কারগুলো কমিশনগুলো যে ছয় মাসের রিপোর্ট দিয়েছেন, আমি তাদের সাধুবাদ জানাই, হয়তো এই রিপোর্ট আরো আগে দেওয়া যেত, বাট ফেয়ার এনাফ, ওনারা নিখুঁত রিপোর্ট দিতে চেষ্টা করে ছয় মাস লেগে গেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই রিপোর্টে কনসেনসাস আনতে কোনোভাবেই ছয় মাস লাগবে না। কেন লাগবে না? কারণ এটা আমি গত পরশু দিন ওনাদের সাথে আলোচনা করেছি যে প্রত্যেকটা দল, প্রত্যেকটা দল, কারণ এখানে তো রাজনৈতিক কনসেনসাস দরকার, ইনক্লুডিং তাদের দল, তারা নতুন দল ফরমেশন করে ফেলতে পারলে ইনশাআল্লাহ করেও ফেলছেন তারা, আমরা কনসেনসাসের টেবিলে বসবো। ছয়টা কমিশন বা বারোটা কমিশন, প্রত্যেকটা দল থেকে ওই কমিশনের জন্য একটা করে প্রতিনিধি চাইবেন, ওই প্রতিনিধিদের নিয়ে ওই কমিশন বসবেন, প্রত্যেকটা আইটেমের উপরে ভোটিং হবে, যেটার উপরে সবাই ইউনানিমাস ভোটিং হয়ে গেছে এটাতে কনসেনসাস রিচড। যেগুলোতে ইউনানিমাস আসেনি সেগুলো কত শতাংশ এসেছে, যদি মেজরিটি আসে তাহলে কিভাবে ইউনানিমাস আনা যায় এইটা নিয়ে একটু আলোচনায় বসতে পারি। যেটাতে মেজরিটি কনসেনসাস আসে নাই ওটা আপাতত বাতিল করা ছাড়া আর কোনো উপায় নাই। এই রিলেটেড যদি আমরা এগিয়ে যাই তাহলে এটা এক মাসের মধ্যে পুরো প্রসেস শেষ করা সম্ভব। ঠিক আছে, এক মাসের জায়গায় আমি তিন মাস সময় দিলাম, যদি ছয় মাস লাগে ছয় মাসই দিলাম, এখন ফেব্রুয়ারি মাস, ছয় মাস তো ভাই অগস্ট।